আবার আমরা চলে এলাম নিউ এসবিটি কমিউনিকেশন এবং আইসি কমিউনিকেশন থেকে। বাড়িতে পুরনো ফোন থাকলে নিয়ে আসুন, তার এগেনস্টে এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যান।
কি বলছো দাদা, পুরনো মোবাইল আনলেই নতুন মোবাইল?
100% পুরনো ফোন নিয়ে আসবেন, সঙ্গে এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যাবেন। এই ফোনটা যদি আপনি নো কস্ট ইএমআইতে জিরো ডাউন পেমেন্টে কেনেন, তাহলে কিন্তু নতুন যেই ফোনটা এক্সচেঞ্জ করছেন তার টাকা হ্যান্ড ক্যাশ আপনাকে দিয়ে দেবো।
আরে বাবা, মানে এত বড় বড় অফার! দাদা, এবার একটা কথা বলবো, এবার অনেকেই হয়তো বলবে যে এটা তোমার অফার দেওয়ার চক্কর, আদেও কি তোমার দোকানে স্টক আছে?
এত বড় বড় অফার। হ্যাঁ বলো। স্টক দাদা এই যে শুরু করে নাও, স্টক দেখো V50-র এত স্টক, মানে আমি বার করতে পারছি না। অনেকে দেখি ফেলে ফেলে ফোন দেখায়, কিন্তু আমরা এই প্রোডাক্টটা সেল করে কিন্তু আমাদের রুটি রুজি। এই প্রোডাক্ট ফেলা একদমই উচিত না। এই প্রোডাক্ট আমরা ভগবান তুল্য মনে করি, সেজন্য র্যাকে তুলে রেখেছি। তো প্রোডাক্ট ফেলে আপনাদের দেখাবো না, খালি V50 stock এত কিছু রয়েছে। আইফোন, আইকিউ, মোটরোলা, এদিকে রিয়েলমি, ওয়ান প্লাস, ওয়ান প্লাস 13S কিন্তু একদম নিউ মডেল, 55,000 টাকায় চলে এসেছে। এটার পেছনে এমন একটা জিনিস করেছে, আপনাকে দেখাচ্ছি। 13S-এর ড্যামিটা, এটার একটা বিশেষত্ব হচ্ছে আইকিউ 13S, পেছনে আপনি পয়সা দিয়ে দাগ করলেও দাগ পড়বে না, মুছে যাবে।
আরে সাবাস,
এটাকে আপনাকে পয়সা দিয়ে দেখাচ্ছি, ক্র্যাচ করে বা চাবি দিয়ে দেখাচ্ছি, দেখুন এই ক্র্যাচ করলাম, এই মুছলাম, উঠে গেল। আছে দাগ আছে। তো এই ফোনটা আমাদের কাছে রয়েছে 55,000 টাকা হচ্ছে 12 জিবি, 60,000 টাকা 16 জিবি, একদম নিউ লঞ্চ। এছাড়া ওয়ান প্লাসের আপনার Nord 4, C4 light সমস্ত পাবেন, পোকো পাবেন, লাভা পাবেন। এদিকে স্যামসাংয়ের S24 42,000 টাকায় দেবো, S24 ultra 85,000-এ দেবো, হিউজ ডিসকাউন্ট।
কি বলছো দাদা,
এছাড়া রিয়েলমি GT 7, গিফটগুলোতে দেখো, গিফটগুলো দেখো, ইনস্ট্যান্ট গিফট, এগুলো ইনস্ট্যান্ট গিফট। এসি কিনলে পাখা দিচ্ছি কিন্তু, এসিও আমাদের এই বছর দিয়ে শুরু করেছি, এসি কিনলেও পাখা পাবেন।
আবার এসিও পাওয়া যাচ্ছে, এসি কিনলে পাকা।
এসি আপনি অনলাইনে দাম দেখে আসবেন, তার থেকে কমে দেবো, এসিও অনলাইন থেকে কম। এছাড়া GT 7 series, GT 7T, GT 7 Pro, সমস্ত রিয়েলমি 14T, C75 সব নিউ মডেল। এবং অ্যাস্টন মার্টিন, এই যে একদম লিমিটেড এডিশন, এটা 50,000 টাকা দাম, 16 জিবি। এই প্রোডাক্টটা কোনো জায়গায় পাবেন না, আমাদের কাছে পাবেন। কার্ডেও অফার আছে, নো কস্ট ইএমআইতে রয়েছে। GT 7 প্রোতে 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, আপনি অনলাইন থেকে 5,000 টাকা কমে পাবেন। 14X online থেকে 500 টাকা কমে পাবেন। এছাড়া ওপোর আমাদের সমস্ত লাইভ ডেমো রয়েছে, ওপোর লাইভ ডেমো দেখে আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
ওপোতেও আপনার no cost EMI, zero down payment, credit কার্ডের অফার রয়েছে। তো প্রচুর স্টক আছে, প্রচুর স্টক।
তো আসতে হবে অবশ্যই নিউ এসবিটি কমিউনিকেশনে। কিভাবে আসবে ঝট করে বলে দাও।
কমিউনিকেশন, আইসি কমিউনিকেশন, বারাসাত, যে কোনো আপনি যে বাসে আসেন কলকাতা থেকে, বলবেন যে চাপাডালি বিশাল মেগামার্টে নামবো, একদম বিশাল মেগামার্টে নেবেই বাঁ দিকে নিউ এসবিটি কমিউনিকেশন, উল্টো দিকে আইসি কমিউনিকেশন। কেউ যদি ট্রেনে আসে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে নামবেন, টোটোওয়ালাকে বলবেন যে আমি বিশাল মেগামার্টের সামনে যাব, এসবিটি কমিউনিকেশন পাশেই পেয়ে যাবেন। এছাড়া মধ্যমগ্রাম চৌমাথা মিয়ামোড়ের পাশে আছে, বাস স্ট্যান্ডের কাছে আছে, কলোনি মোড়েও আছে। আমাদের টোটাল 8টা ব্রাঞ্চ,
যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে চলে আসুন।
100%।